আসসালামু আলাইকুম দর্শক, প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই ইংরাজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং দেশবাসী, আমরা গতকাল শোকের দিন পালন করেছি, এখনো শোকের, যেহেতু বারবার নির্বাচিত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অকাল মৃত্যুতে দেশবাসী শোকের ছায়া নেমে আসে এবং এ কারণে রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়। তা সেই শোক আজও চলছে। তা আমি বলবো, শোকের মধ্যেও আজকে যেহেতু একটি ইংরাজি নববর্ষ, ইংরাজি নববর্ষের সকলকে আমি ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে ঢাকা প্রেস ক্লাবের সভাপতি হিসাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি সকল সাংবাদিক ভাইদের বলবো যে আসলে সংবাদ হতে হবে বস্তু নিষ্ঠা এবং জনকল্যাণমূলক হতে হবে। যেহেতু সাংবাদিকদের পেশা হলো সাংবাদিকতা জনগণের জন্য এবং গণতন্ত্র রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সকলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তা না হলে দেশের ভিতরে বড় একটি সমস্যা হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আগামীতে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখে অনুষ্ঠিত হবে। আমি প্রতিটি সাংবাদিকের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই নির্বাচনী যে আচরণবিধি লঙ্ঘন না হয় সে বিষয় দেখে এবং নির্বাচনীয় নিউজ সংগ্রহ করার জন্য আপনারা ধৈর্যশীল এবং দায়িত্বশীলের পরিচয় দিবেন, যাতে কোনো প্রকার সাংবাদিকদের নামে কোনো কলঙ্ক না নামে। আমরা কোনো দলবাজি করব না, চাটুকারিতা করব না। আমরা রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কাজ করব। ফলে রাষ্ট্রের গণতন্ত্র ঠিক রাখতে আমরা সঠিক যে নিউজটি, ওই নিউজটি, ওই সংবাদটি আমরা পরিবেশন করব। তাতে করে আমাদের দেশের গণতন্ত্র রক্ষা হবে এবং দেশের জনগণের মান মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। আমি প্রিয় সাংবাদিক ভাইদের কাছে আরও অনুরোধ করব যে আমরা হলুদ সাংবাদিকতা পরিহার করব এবং যেসব সংবাদে জনগণের ক্ষতি হয় এবং দেশের ক্ষতি হয় সাংবাদিকদের প্রতিহত করব এবং নিজেদের ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাব। এই পর্যন্ত সকলকে আবারও ইংরাজি নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক ঢাকা প্রেস ক্লাবের সদস্য সহকারে দেশবাসীকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।